হ্যালো বন্ধুরা, ইউটিউবে নতুন একটি আপডেট নিয়ে চলে আসছে। তো এই আপডেটটা কি অবশ্যই জানতে হবে, না কিন্তু বাস খাবেন। তো আজকে দেখাবো যে এই আপডেটটা আসলে কি। তো চলুন কাজে চলে যাই।
দেখতে পাচ্ছেন ইউটিউবে বয়স সম্পর্কিত কিন্তু একটা আপডেট চলে আসছে, কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় না, এটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি বন্ধ করে দেবে যদি এটা আপনি সঠিকভাবে না জানেন। তো দেখতে পাচ্ছেন যে প্রথমে কি লেখছে, ইউটিউবে সাম্প্রতিক বয়স সম্পর্কিত আপডেট। তো এআই পাওয়ার্ড এজি এস্টিমেশন চালু। তো দেখতে পাচ্ছেন 2025 সালে 13 আগস্ট থেকে কিন্তু ইউটিউব যুক্তরাষ্ট্রে মেশিন লার্নিং এআই ব্যবহার করে ব্যবহারকারীদের আচরণ বিশ্লেষণ করে নির্ধারণ করবে তারা 18 বছরের নিচে কি না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, 18 বছরের নিচে কি না, মানে এরা বুঝবে কি করে? এটা বুঝবে আপনাদের ভিডিও বানানোর কোয়ালিটি দেখে কিন্তু এরা বুঝতে পারবে যে আপনাদের আচরণ বা ব্যবহার দেখে এরা কিন্তু বুঝে ফেলবে, বা কমেন্ট যখন আপনারা করবেন তখনও কিন্তু তারা বুঝে ফেলবে যে আপনারা 18 বছরের নিচে কি উপরে। তারপরে দেখাই, যদি কেউ ভুলবশত 18-এর নিচে হিসেব চিহ্নিত হয় তাহলে তাদের জন্য সক্রিয়ভাবে বয়স্কদের জন্য থাকা মুহুবন্ধ বা ব্যক্তিকৃত বিজ্ঞাপন, এখানে বলছে পার্সোনালাইজড অ্যাডস বন্ধ। আর এই অ্যাডসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ অ্যাডস এর মাধ্যমে কিন্তু ইউটিউব ইনকাম দিয়ে থাকে। যদি এটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনার ইউটিউবটা একদমই বৃথা হয়ে যাবে। তো এটা কিন্তু জানা খুবই জরুরি। তো তারপর আছে ডিজিটাল ওয়েলবিগিং টুল চালু হবে, কারণ ডিজিটাল ওয়েলবিগিংটা চালু করে দেবে ওই আপনার অ্যাডটি বন্ধ করে। তো তারপরে দেখি যে ভুল নির্ধারণ হইলে ব্যবহারকারীর আইডি, সেলফি বা ক্রেডিট কার্ড ব্যবহার করে নিজেদের সঠিক বয়স যাচাই করাতে পারেন। আপনারা আপনাদের যদি আইডি কার্ড থাকে বা সেলফির মাধ্যমে বা ক্রেডিট কার্ডেরও কিন্তু একটা নির্দিষ্ট বয়স দেওয়া থাকে, তো এই বয়সগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের বয়সটা ইউটিউবকে দেখাতে পারবেন, তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হবে না। তো এই আপডেট মূলত ইউটিউবের ওনার সিস্টেম, যেখানে ব্যবহারকারী নিজের জন্ম তারিখ দেয় অথবা থেকে অনেক বেশি প্রোটেক্টিভ এবং বিশ্বের বিভিন্ন দেশে চলে আসা অধিকতর কঠোর অনলাইন সেফটি নীতি অংশ। আর আপনার যদি নিজের জন্ম তারিখ বা আইডি কার্ড দিয়ে যদি আপনাদের ইউটিউবটা যদি অ্যাক্টিভ করে থাকেন তাহলে কিন্তু খুব সহজে ইউটিউব আপনার এটা প্রোটেক্টেডে কিন্তু রাখবে আপনার এই চ্যানেলটি। তো তারপরে চলে আসে যে দ্বিতীয় অপশন, লাইভ স্ট্রিমের জন্য বয়স সীমা বাড়ানো। লাইভ স্ট্রিম কিন্তু আগে কিন্তু সকলেই করতে পারতো, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে বয়স সীমা কিন্তু একদমই কম করে দিচ্ছে না, এখন বয়স সীমা বাড়িয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে লাইভ স্ট্রিম কত বছর বয়সের লোকেরা করতে পারবে আর কত বছর বয়সের মানুষ করতে পারবে না। তো দেখেন এই যে 22শে জুলাই 2025 থেকে লাইভ স্ট্রিমের জন্য ন্যূনতম বয়স ছিল 13 থেকে বৃদ্ধি করে 16 বছর করেছে। কারণ 13 থেকে এখন 16 বছর যদি আপনার চ্যানেলে যদি 16 বছর বয়স, আপনার চ্যানেলে যদি 16 বছর বয়স যদি আপনি যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না। তো এখন দেখতে পাচ্ছেন যে নিচে 13 থেকে 15 বছর বয়সীরা লাইভ করতে চাইলে একজন ব্যক্তিগতভাবে উপস্থিত একজন পূর্ণবয়স্ক ব্যক্তিকে স্ট্রিমে থাকতে হবে। মানে আপনার বয়স যদি 13 বা 15 নিচে হয় তাহলে অবশ্যই যার বয়স একটু বেশি তাকে কিন্তু লাইভ স্ট্রিমে রাখতে হবে, রেখে তার বছর লাইভ করতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা বুঝাই দিয়েছে, কিন্তু এটা কিন্তু করতে হবে, নাইলে লাইভ চ্যাট স্ট্রিম করা এবং স্ট্রিম করার ক্ষমতা সীমাবদ্ধ করা হবে। কেননা এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার লাইভ চ্যাটটি বন্ধ করে দেওয়া হবে। তো তারপরে দেওয়া আছে বহির্বিশ্বে, মানে বিশেষ করে অস্ট্রেলিয়ার আইনি সীমাবদ্ধতা, এটা আমাদের এটা দরকার নাই, কেননা এটা অস্ট্রেলিয়া, যেহেতু অস্ট্রেলিয়ার সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ডিসেম্বরের 2025 থেকে ইউটিউবে 16 বছরের নিচে কাউকে অ্যাকাউন্ট খোলার অনুমতি দেওয়া যাবে না, তবে লগ আউট ব্যবস্থা ভিডিও দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কিন্তু একটা নীতি দিয়েছে যে আপনি 16 বছরের কম হলে তাহলে কিন্তু এটা লগ ইন করতে পারবেন না ইউটিউব, কিন্তু ভিডিও দেখতে পারবেন। আর 16 বছরের ভিতরে যদি না থাকেন বা উপরে যদি না থাকেন তাহলে কিন্তু ইউটিউব অ্যাকাউন্ট খুলতেও পারবেন না, ব্যবহারও করতে পারবেন না। তো তারপর বলছে যদি কোম্পানি এ নিয়ম না মানে তাহলে AUS 50 million, প্রায় AUS 33 million জরিমানা হতে পারে। এটা কিন্তু খুবই একটা কঠিন একটা আপডেট, কারণ এখানে যদি আপনারা যদি না মানেন বা এই ইউটিউব যে তৈরি করছে সে যদি না মানে তাহলে কিন্তু তার এটা জরিমানা করা হবে। তাই তারও কিন্তু একটা বাধ্যতামূলক কাজ এই আইনটা সচল করা। তাই অবশ্যই কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু বুঝে শুনে করব, কারণ আমরা সবসময় চেষ্টা করব যে ইউটিউব চ্যানেলটি খোলার সময় আমাদের বয়স সীমা যেন 18+ দেখায়, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন আজকের এই আপডেটটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের জিমেল আইডিটা যদি 16-র নিচে দিয়ে খোলা থাকে তাহলে অবশ্যই 18+ করে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না।